তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করছো যে ভাইয়া এখন থেকে আমি যদি পড়াশোনা শুরু করি তাহলে কি আমি মেডিকেলে চান্স পাবো? আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে তুমি কি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিয়েছো? তুমি যতটুকু পরিশ্রম করতে পারো সেই পরিশ্রম দেওয়ার পরে, সেইটুকু পরিশ্রম করার পরে তোমার যদি মনে হয় যে না ভাই আমি পারবো না, আমাকে দিয়ে হচ্ছে না, তাহলে সেটা অন্য কথা। কিন্তু কথা হচ্ছে তুমি তো তোমার সর্বোচ্চ পরিশ্রম দিচ্ছ না, এখনো মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ হয়নি, তোমার হাতে যে সময়টা রয়েছে তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিতে পারো, আমি বিশ্বাস করি তুমি একটা ভালো কিছু করতে পারবা। ধরো সে ফর এক্সাম্পল আজকে সারাদিনে তুমি দশ থেকে পনেরো ঘন্টা পড়াশোনা করতে পারতা, তো অন অ্যান্ড অ্যাভারেজ একজন শিক্ষার্থী যদি যদি চায় তাহলে এই এডমিশন সময় সে বারো থেকে চোদ্দ ঘন্টা ইজিলি পড়াশোনা করতে পারে। ধরো তুমি সর্বোচ্চ আজকে দিনে বারো ঘন্টা পড়াশোনা করতে পারতা, তুমি কি আজকে দিনে বারো ঘন্টা পড়াশোনা করছো? তুমি বারো ঘন্টা পড়াশোনা করো নাই, তুমি রিলস ভিডিও দেখতেছো, ফোনে গেম খেলতেছো, নেট চালাচ্ছ, ফেসবুক চালাচ্ছ, ইউটিউব চালাচ্ছ। সো এইগুলা করে তো এই এডমিশন জার্নিতে পার পাওয়া যাবে না। যারা এই সময়টা পড়াশোনা করবে ডেফিনেটলি তারাই ভালো করতে পারবে। এখন তুমি যখন পড়তে বসতেছো তখন তোমার মনে হচ্ছে যে ভাইয়া আমি তো আগে ভালো মতো পড়াশোনা করিনি, ঠিক আছে, তো আমি এখন থেকে পড়াশোনা করলে পারবো কিনা, এই যে একটা কনফিডেন্সের একটা অভাব, এই একটা জিনিসের কারণে তুমি চান্স পাবে না। কথা হচ্ছে ভাইয়া আগে পড়ো নাই, ভালো মতো গুছিয়ে নিতে পারো নাই, ডাজেন্ট ম্যাটার, কিন্তু তোমার হাতে যদি দুই দিন সময় থাকে, আমি বলবো এই দুই দিনে যে আটচল্লিশ ঘন্টা সময় রয়েছে, এই আটচল্লিশ ঘন্টা তোমাকে তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে হবে। তোমার সর্বোচ্চ পরিশ্রম যে কতটা ভয়ঙ্কর তুমি এটা নিজেও জানো না, কারণ তুমি যদি একদিন টানা বারো ঘন্টা পড়াশোনা করো তাহলে তুমি দেখবা এই বারো ঘন্টায় তুমি অনেক কিছু শেষ করে ফেলতে পারবা। যেহেতু তুমি মেডিকেল এডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাহলে মেডিকেলের জন্য তোমাকে বুঝতে হবে যে কোন জিনিসগুলো পড়া দরকার বা কোন টপিকগুলো পড়া দরকার। সো তুমি যদি ভাই টানা বারো ঘন্টা ওই যে বইয়ের বইয়ের মধ্যে যে টপিকগুলো রয়েছে এই এখানে যদি সময় দিতে পারো ভাইয়া, সবকিছু স্কিপ করে ফোন টোন কিচ্ছু চালা যাবে না, তাহলে আমি বলবো তুমি এক সপ্তাহ এই কাজটা করে দেখো। এক সপ্তাহ মানে হচ্ছে সাত দিন এই কাজটা করে দেখো, দেখো যে তোমার পড়ার প্যাটার্ন অনেকটা চেঞ্জ আসবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া সাত দিন পড়াশোনা করে আমি চান্স পাবো, এটা আপনি এটা আপনি কিভাবে বললেন বা সাত দিন পড়াশোনা করে কি চান্স হবে? হ্যাঁ, আমি বলতেছি না যে সাত দিন পড়াশোনা করে তুমি চান্স হবে, তোমার হাতে চান্স পাওয়ার মতো একটা ইনাফ সময় রয়েছে। তুমি এই সাত দিন সবকিছু বাদ দিয়ে জাস্ট নিজেকে পড়ার মধ্যে নিয়ে আসো, দেখবা যখন তুমি পড়ার মজাটা একবার পাবা তখন তোমার অন্য জিনিসগুলো আর কাজে লাগবে না। কারণ এই এডমিশন জার্নিতে আমি অনেক শিক্ষার্থীকে দেখছি যারা মনে করো যে প্রথম দিকে ভালো মতো পড়াশোনা করে না, শেষের দিকে এসে ভালো মতো পড়াশোনা করে কাম ব্যাক করছে এবং তারা চান্স পাইছে। সো তুমি যদি তোমার সেই স্বপ্ন পূরণ করতে চাও, তুমি যদি পাবলিকের হতে চাও বা তুমি যদি কোনো একটা পাবলিক মেডিকেলে পড়তে চাও, তাহলে তোমাকে পড়ার টেবিলে সময় দিতে হবে। তুমি যেখানেই পড়ো, যে ভাইয়ের কাছেই পড়ো না কেন, তুমি যদি ভাইয়া পড়ার টেবিলে সময় না দাও, তোমাকে কোনো ভাইয়া, কোনো কোচিং সেন্টার, কোনো বড় ভাই কেউ তোমাকে চান্স পাওয়াই দিতে পারবে না। কিন্তু এখানে কথা হচ্ছে যেহেতু তুমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, পড়াশোনাগুলোকে এখন থেকে গুছিয়ে নিয়ে আসতে হবে, প্রিসাইজ করে নিয়ে আসতে হবে। যেহেতু তোমাদের পরীক্ষার একটা ডেট দেওয়া হয়েছে সতেরোই জানুয়ারি, এখনো যদি আমি চিন্তা করি তোমার হাতে চান্স পাওয়ার মতো একটা ইনাফ সময় রয়েছে। কেন সময় একটা ইনাফ সময় রয়েছে? তুমি যদি ভাইয়া তিরিশটা দিন, তুমি যদি তিরিশটা দিন নিজের সর্বোচ্চ পরিশ্রম দাও, যেটা বললাম, মনে করো আজকের দিনে তুমি বারো ঘন্টা পড়াশোনা করতে পারছো আর পড়াশোনা করতে পারতা, বাট তুমি পড়াশোনা করছো বারো ঘন্টা দশ মিনিট, তার মানে তোমার সর্বোচ্চ যে পরিশ্রম তার থেকে তুমি দশ মিনিট পড়াশোনা করছো।
এইভাবে নিজেকে প্রস্তুত করো যাতে করে এই সতেরোই জানুয়ারির পরীক্ষা দিয়ে তুমি বলতে পারো যে না ভাইয়া, আমি আমার সর্বোচ্চ পরিশ্রম দিয়ে আসছি, আমার পক্ষে যতটুকু করার ছিল আমি করে আসছি, এখন যদি চান্স পাই আলহামদুলিল্লাহ, আর যদি চান্স না পাই আমার নিজের মধ্যে কোনো আফসোস থাকবে না। কারণ যারা এখন পরিশ্রম করতেছো না, পরীক্ষার পরে তোমার কাছে মনে হবে যদি আমি একটু বেশি ওই সময় পড়াশোনা করে আসতাম তাহলে চান্স পেতাম। এই একটু বেশি এই কথাটা যেন তোমার মধ্যে না আসে, এই আফসোসটা যেন তোমার মধ্যে না আসে, ঠিক আছে? তো যারা এখনো পড়াশোনা গুছিয়ে নিতে পারো নাই, আমি বলবো ভাইয়া নিজের উপর বিশ্বাস রাখো এবং নিজের উপর বিশ্বাস রেখে আজকে থেকে তুমি একটা হার্ড ওয়ার্কিং শুরু করো। তুমি জাস্ট তিরিশটা দিন, ঠিক আছে, তিরিশটা দিন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমার সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো। আমি বিশ্বাস করি তুমি শুধু চান্স না, তুমি এই তিরিশ দিন পড়াশোনা করে ঢাকা মেডিকেল চান্স পেতে পারো। কারণ তিরিশ দিন এটা ইনাফ একটা সময়, এই তিরিশ দিন অনেক কিছু করা যাবে। জাস্ট একটা সুন্দর প্যাটার্ন তৈরি করো, কোন জিনিসগুলো বাকি আছে বা কোন জিনিসগুলো পড়ো নাই এই জিনিসগুলো আগে পড়ো, ঠিক আছে? তো কিভাবে পড়তে হবে এই নিয়ে যদি তোমাদের কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো তোমরা যারা ভাইয়া আজকে থেকে প্রিপারেশন নিতে চাচ্ছ তারা চাইলে আমাদের সম্পূর্ণ একটা নতুন ব্যাচ শুরু হয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য, আমাদের white apron one point zero, ঠিক আছে? আমাদের white apron one point zero ব্যাচে একদম পুরা দমে ক্লাস চলতেছে। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ব্যাচ। এই ব্যাচে কি পড়ানো হবে, তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এখানে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এ টু জেড তোমাকে সবগুলো জিনিস পড়িয়ে দেওয়া হবে। তবে এইখানে আমরা একটু ভিন্ন প্যাটার্নে তোমাদেরকে পড়াবো। আমরা জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য মেইন বই পড়ার কোনো বিকল্প নাই। হ্যাঁ, অবশ্যই তোমাকে মেইন বই দাগিয়ে দাগিয়ে সুন্দর করে প্রত্যেকটা জিনিস পড়তে হবে। এখানে অনেক উদাহরণ রয়েছে, অনেক বক্স রয়েছে এবং প্রত্যেকটা জিনিস তোমার জন্য ইম্পর্টেন্ট। বাট আমরা কি করব, আমরা মেইন বইয়ে তোমাকে দাগায় দাগায় জিনিসগুলো পড়াবো না। কেন? যখন আমি দাগায় দাগায় পড়াবো তখন তোমার কাছে জিনিসগুলো মনে হবে যে ভাই তো রিডিং পড়তেছে, জিনিসগুলো রিডিং পড়ে আমাকে দাগাই দিচ্ছে। তো পড়াশোনাগুলো হ্যাঁ ওইভাবে হয়, বাট আমাদের ক্যাপচার করতে সমস্যা হয়, জিনিসগুলো বুঝতে একটু কষ্ট হয় এবং আমাদের পড়ার আগ্রহটা কমে আসে। এজন্য আমরা তোমাকে যে কাজটা করাবো, আমাদের white apron one point zero ব্যাচে আমি তোমাকে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ঠিক আছে, এই তিনটা সাবজেক্ট সুন্দর করে নোট করিয়ে ক্লাসের মধ্যেই এ টু জেড তোমাকে সবগুলো জিনিস পড়াই দিব। যতটুকু ইম্পর্টেন্ট টপিক রয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবগুলো জিনিস প্রিসাইজ করে তোমাকে আমি ক্লাসেই পড়িয়ে দিব। অর্থাৎ আমাদের Hazari sir, Ishaq sir, Gazi Ajmal, Abu Hasan স্যারের বইয়ের যে ইম্পর্টেন্ট লাইন তোমরা যেগুলো দাগায় দাগায় পড়ো সেইগুলাই আমি তোমাকে ক্লাসের মধ্যেই এ টু জেড মুখস্থ করাই দিব। এবং আমাদের ক্লাসগুলোর মধ্যে আমাদের টার্গেটই থাকবে আশি থেকে পঁচাশি পার্সেন্ট পড়া তোমাকে ক্লাসেই মুখস্থ করাই দিব। তো শেষ সময়ে যারা আমাদের এই ক্লাসগুলো তোমরা করে যাবা, এখনো যদি ইনাফ একটা সময় রয়েছে, তুমি যদি শূন্য থেকে শুরু করতে পারো, জাস্ট আমাদের ক্লাসগুলো তোমাকে এ টু জেড সুন্দর মতো ক্লাস করতে হবে। সেটা তুমি লাইভেও করতে পারো বা লাইভ এসে রেকর্ডও করতে পারো, ঠিক আছে? এইটা করার পরে তোমাকে যে কাজটা করতে হবে, দুই নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কিউবি মুখস্থ করে ফেলতে হবে। কিউবি মানে কি ভাই? কোশ্চিন ব্যাংক, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষার যে কোশ্চিন ব্যাংকটা রয়েছে এটা ঝাঁঝরা করে ফেলতে হবে। এরপরে তোমাকে তিন নম্বর যে কাজটা করতে হবে, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। যেহেতু এটা আমাদের M C Q base based exam, so আমরা কিন্তু ক্লাসেই তোমাকে ভাইয়া সব পড়াই দিব। এইগুলো যখন তুমি পড়বা তখন তুমি যে এমসিকিউ হাত দিবা সেগুলোই পারবা, কোশ্চিন ব্যাংক হাত দিবা সেগুলো পারবা। সো কোশ্চিন ব্যাংকটা কি করবা, ব্যাখ্যা সহ মুখস্থ করতে হবে, ব্যাখ্যা সহ মুখস্থ করতে হবে। সো আমাদের ক্লাসেই যেহেতু আমরা কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করে এবং মেইন বই অ্যানালাইসিস করে সবগুলো জিনিসই পড়াই দিব, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আশা করি তোমার সবগুলো জিনিস কাভার হয়ে যাবে। এবং কথা হচ্ছে ভাইয়া এখানে কি জিকে পড়াবেন না? ডেফিনেটলি আমাদের জিকের ক্লাস থাকবে, ডেফিনেটলি এখানে আমাদের ইংলিশের ক্লাস থাকবে এবং আমাদের দক্ষ টিম দ্বারা পরিচালিত জিকের উপরে ভাইয়া আমরা চারশো প্রশ্ন রেডি করতেছি, ঠিক আছে? এই চারশো প্রশ্ন আমরা তোমাকে দিয়ে দিব।
আমাদের জিকের উপর দশটা ক্লাস থাকবে এবং এর পাশাপাশি আমি তোমাকে গুরুত্বপূর্ণ চারশো প্রশ্ন দিব, যেইগুলো থেকে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি ইজিলি সাত থেকে আটটা প্রশ্ন গাইড করে আসতে পারবা। দশটা তোমাকে পারার দরকার নেই, তুমি যদি সাতটাও গাইড করে আসতে পারো এটা মোর দ্যান ইনাফ। তোমাকে চান্স পাওয়ার জন্য সাত থেকে আটটা পারলেই ইনাফ। ওকে, সো এই ব্যাচে আমাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে ভাইয়া। তোমরা যারা ভর্তি হচ্ছ আলহামদুলিল্লাহ তারা তো ক্লাস করতেছো, আর যারা এখনো ভর্তি হও নাই বাট তুমি চাচ্ছ তোমার নিজের স্বপ্ন পূরণ করতে, ভাইয়া অনেক জায়গায় পড়াশোনা করছো, অনেকটা খরচ করছো, বাট ক্লাসের মধ্যে পড়ার আগ্রহ তৈরি হয়নি, কন্টেন্ট বুঝতে পারোনি, বাট এত জটিল করে পড়ানো হয়েছে, এত ঘিজিবিজি করে পড়ানো হয়েছে বুঝতে পারোনি, জাস্ট আমাদের ক্লাস করে যাও, এতটুকু আমি তোমাকে গ্যারান্টি দিব ক্লাসের মধ্যে এ টু জেড তুমি সকল তথ্য বুঝতে পারবা। অর্থাৎ আমি তোমাকে যা পড়াবো এমন কোনো কন্টেন্ট থাকবে না যেটা তুমি বুঝতে পারবা না, প্রত্যেকটা জিনিস তুমি ক্লাসে বুঝতে পারবা এবং ক্লাসের মধ্যে তুমি যদি মনোযোগ দাও তোমার আশি থেকে পঁচাশি পার্সেন্ট পড়া হয়ে যাবে, বাসার মধ্যে একবার করে দেখলে বাকি টপিকগুলো কাভার আপ হয়ে যাবে। সো এই ব্যাচের আমাদের টোটাল কোর্স ফি ছিল ভাইয়া ছয় হাজার টাকা, কিন্তু এখন তোমরা ডিসকাউন্ট অফারে দু হাজার টাকা ছাড়ে মাত্র চার হাজার টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে মাত্র চার হাজার টাকায় ভর্তি হতে পারবা। সো যারা এখনো ভর্তি হও নাই তারা কিভাবে ভর্তি হবে আমি একটু করে বলে দেই। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one three one seven zero one three one seven one three two three one three two three one three two three one eight, এই নাম্বারে কি করবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে তুমি দ্রুত ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? অথবা একটা সুন্দর প্রসেস রয়েছে ভর্তি হওয়ার, আমি সেটা তোমাকে বলে দিচ্ছি যে এটাই হচ্ছে আমাদের বিকাশ, রকেট এবং নগদ নাম্বার। তুমি কি করবা, এই zero one three one seven one three two three one eight এই নাম্বারে বিকাশে, রকেটে অথবা নগদে তুমি যদি চার হাজার টাকা খরচ সহ সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে বলো যে ভাইয়া আমি টাকা পাঠাইছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো এখন আমাদের কিন্তু আবার একটা স্পেশাল অফার চলতেছে, ঠিক আছে? তো এই স্পেশাল অফারে তোমরা যারা ভর্তি হও ভাইয়া তারা কিন্তু এই চার হাজার টাকা থেকে আরো পাঁচশো টাকা ছাড়, দেখছো, তোমাকে আরো পাঁচশো টাকা ছাড়ে এই পুরা মেডিকেলের যে আমাদের ব্যাচটা রয়েছে তোমাকে পঁয়ত্রিশশো টাকা দেওয়া হবে, ঠিক আছে? পঁয়ত্রিশশো টাকা দেওয়া হবে। সো এই অফারটা হয়তো আমাদের রাত বারোটা পর্যন্ত থাকবে, এরপরে এই অফারটা আমাদের শেষ হয়ে যাবে। সো যারা এখনো ভর্তি হয়নি আরো পাঁচশো টাকা ছাড়ে পঁয়ত্রিশশো টাকায় এই পুরা জার্নিটা তুমি সম্পূর্ণ করতে পারবা এবং আশা করি অন্যদের থেকে আমাদের কন্টেন্টগুলো রাত দিন পার্থক্য থাকবে, যেহেতু ক্লাসের মধ্যে প্রত্যেকটা জিনিস লিখে লিখে পড়ানো হবে, নোট করে পড়ানো হবে, এক্ষেত্রে আমাদের পরিশ্রমটা হবে সবচেয়ে বেশি। এবং তোমরা যদি আমাদের এই পরিশ্রমের সাথে নিজে একটু পড়াশোনা করতে পারো, আমাদের দুইজনের দেখবো কম্বিনেশনে আমাদের কিন্তু একটা ফাইনাল পরীক্ষা আমরা হিট দিয়ে আসতে পারবো। সো আমরা একাই চেষ্টা করলে হবে না, ডেফিনেটলি তোমাদেরকেও পড়তে হবে, ক্লাসে যা পড়াবো যা নোট করবো এগুলো অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এতটুকু বলবো জাস্ট এই ক্লাসগুলো করে যাও, ডেফিনেটলি তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা একটা হিট দিয়ে আসতে পারবা। সো যারা এখন ভর্তি হবে তারা কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এখনই ভর্তি হয়ে যাও। ক্লাস হচ্ছে রেগুলার, কারণ যখন তুমি দেরি করে ভর্তি হবা তখনও ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নেই, বাট ক্লাস করে তো পিছাই যাবা। সো এখন ক্লাস করলে তুমি তাল মিলাইতে পারবা এবং প্রথম থেকে শুরু করে একটা হিট দিয়ে আসতে পারবা। সো যারা এখনো ভর্তি হওনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যাও। আর তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।